নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত এবং আজকের শীর্ষক মোদি আরএসএস বিজেপির প্ল্যান হিন্দু মুসলমান দাঙ্গা। রামচরিত মানসের বর্ণনা। সেই রামনবমীর চৈত্র মাসের নবম দিনে সূর্য তার মধ্যরেখায় ছিল এবং জলবায়ু ছিল নাতিশীতোষ্ণ। শীতল, নরম এবং সুগন্ধি বাতাস প্রবাহিত হচ্ছিল। বনে ফুলে ফলে পূর্ণ হয়ে আর নদীগুলো পূর্ণভাবে বয়ে যাচ্ছে। ব্রহ্মা অনুমান করেন যে রামের জন্মের সময় ঘনিয়ে আসছে এবং সমস্ত স্বর্গীয় প্রাণীরা শুভ মুহূর্তটি দেখার জন্য আকাশে ভিড় করে। স্বর্গীয় প্রাণীরা পরমেশ্বর ভগবানকে তাদের স্তব নিবেদন করার সাথে সাথে আকাশ স্বর্গীয় সঙ্গীত এবং গানের ধ্বনিতে ধ্বনিত হয়। শুরু হয় শ্রীরাম স্তুতি। শ্রীরামচন্দ্র কৃপাল ভজ মন হরণ ভব ভয় দারুণম নবকঞ্জ লোচন কঞ্জ মুখকর কঞ্জ পদকঞ্জরুণম। হে আমার মন, জগতের ভয় বিনাশকারী করুণাময় শ্রীরামচন্দ্রের মহিমা গাও এবং যার চোখ, মুখ, হাত, পা সদ্য প্রস্ফুটিত পদ্মের মতো। কন্দর্প অগণিত অমিত ছবি নবনীল নীরজ সুন্দরম পটপীত মানহু তারিত রুচি সূচি নৌমি জনক সুতাভরম। শ্রীরাম অসংখ্য কামদেবদের চেয়েও আকর্ষণীয়। তার শরীর যেন নবগঠিত ঘন নীল মেঘের মতো, যার হলুদ পোশাক তার শরীরের আলোয় জ্বলজ্বল করছে, যার সৌন্দর্য ঝলমল করছে এবং যিনি জনক কন্যার পতি। হ্যাঁ, জন্মের সময়ই বলা হয়েই যাচ্ছে তিনি জনক দুহিতা সীতার পতি। অযোধ্যার রাজা দশরথ এবং তার রানী কৌশল্যার বাবা মা হলেন দুজনেই আনন্দিত। রাম জন্ম নিলেন আর সেই জন্মদিন ক্রমে হয়ে গেল এক হিন্দু উৎসব। রাম বিষ্ণু সপ্তম অবতার, ভগবান বিষ্ণুর মানবীয় রূপের প্রাচীনতম অবতার, সেটাই মনে করা হয়। হিন্দু মানুষজনদের এই পবিত্র দিন শুক্লপক্ষের নবম দিন, সেই দিনেই হয় হিন্দু পঞ্জিকার চৈত্র মাসের নবম দিনে।
চৈত্রের নদিনের বসন্তের নবরাত্রি পালন করা হয়। রামনবমী সবচেয়ে গুরুত্বপূর্ণ হিন্দু উৎসবের মধ্যে একটা, এরকম বলেন অনেকেই, কিন্তু হিন্দু সমাজের সেই মানুষ যারা দক্ষিণে থাকেন বা মহারাষ্ট্রে থাকেন বা আমাদের এই বাংলাতে উড়িষ্যাতে থাকেন, তাদের কাছে অনেক উৎসবের মধ্যে একটা মাত্র। বাংলাতে তার চেয়ে ঢের ঢের আগে দুর্গাপুজো, কালী পুজো, মহারাষ্ট্রে গণেশ পুজো, উড়িষ্যাতে জগন্নাথ বা দক্ষিণে তিরুপতি ভেঙ্কটেশ্বর কিংবা মুরুগান। হ্যাঁ, উত্তর ভারতের গোবলয়ে অবশ্যই রামনবমী সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই উৎসব গত বেশ কয়েক বছর ধরে হিন্দু ক্যালেন্ডারে এক উৎসবের চেয়েও এক রাজনৈতিক ইভেন্ট হয়ে উঠেছে। অবশ্যই তার credit goes to RSS, BJP, তাদেরকেই এর ক্রেডিট দেওয়া উচিত। রামচরিত মানস কেন আমাদের দেশে বিভিন্ন সময়ে রচিত বিভিন্ন ভাষার রামায়ণ, তাতে বহু সময়ের বহু সংযোজন, সবটা দেখলেও মূলত রাম এক শান্তি, সুখ, ভালোবাসা, ন্যায়ের প্রতীক হিসেবেই ছিলেন। হ্যাঁ, পুরাণ কাহিনী সেরকমটাই বলে। রাম যুদ্ধ করেছেন, কিন্তু সে যুদ্ধ ন্যায়ের প্রতিষ্ঠার যুদ্ধ। রামকে বাল্মীকি বা তুলসীদাস কেউই এক যোদ্ধা হিসেবে দেখাননি, কিন্তু 2014 থেকে রাম ক্রমশ যোদ্ধা হয়ে উঠছেন। তার স্তুতিতে যে কথাগুলো বলা হয়েছে তার বদলে এক যোদ্ধা রামকে আজ সামনে রাখা হয়েছে, সেটাও রাজনৈতিক কারণেই। রামরাজ্যের সুখ, রামরাজ্যের ন্যায়, রামরাজ্যের সুবিচার, রামরাজ্যের প্রতিটা প্রজার সুন্দর জীবন তো দেওয়া যাবে না। তাই এক কল্পিত শত্রুর বিরুদ্ধে রামকে যোদ্ধা হিসেবে দাঁড় করিয়ে জয় শ্রীরামকে এক যুদ্ধ হুঙ্কারে বদলে দেওয়া হয়েছে। এক রণহুঙ্কার যা ভয় ধরানো দেশের সংখ্যালঘুদের ধরাবেই, ভয় ধরাবে সেই মানুষদের মনে যারা সর্বেন্তু ভবন সুখিনা, সর্বেন্তু ভবন্তু সুখিনা, সবাই সুখে থাকুক এই চিন্তায় বিশ্বাস করেন। যে রামের রামায়ণে ভুরি ভুরি উদাহরণ আছে আমিষ খাদ্যের, তার জন্মের আগে যজ্ঞে গোবৎস আহুতি দেবার কথা আছে, রামের বনবাসে আমিষ খাবার সুপক্ক মাংস খাবার কথা আছে, রামের বিবাহের পরে যে বিয়ে হচ্ছে তারপরে সেখানে গোবৎস আহুতি দিয়ে তার রান্না করার কথা আছে। সেই রামের দেশে ফলমূলে ক্ষুধা নিবৃত্তি করতেন এমন সাধুরও কথা আছে, কিন্তু তা নিয়ে তো কখনো কোনোদিন সেখানে বিরোধ ছিল না। আর সেই রামনবমীতে আমিষ বিক্রি বন্ধ করে কোন রাজনৈতিক প্রচারের চেষ্টা করছে এই আরএসএস বিজেপির পান্ডারা? আসলে এটা রাজনীতি, আসলে আর ধর্ম এখানে নেই, ধর্মর ব্যাপারটাই নেই, ধর্ম বিযুক্ত এক ব্যাপার। এবারে আসুন দেখুন গত ক বছরে কিভাবে এই রামনবমীতে দাঙ্গা লাগানো হয়েছে, দেশ জুড়ে দাঙ্গা লাগানো হয়েছে, এবং মূলত এই উত্তর ভারতের যে গোবলয় তাকে এক্সপ্যান্ড করার দাঙ্গা, মানে গোবলয়ে দাঙ্গাটার চেয়ে গোবলয়ের পাশাপাশি ফ্রিঞ্জ এরিয়াতে দাঙ্গা বেশি হচ্ছে। কেন?
2023 সালে রামনবমী বৃহস্পতিবার 30শে মার্চ আর 2024-এ রামনবমী বুধবার 17ই এপ্রিল পালিত হয়েছিল। ঠিক তার আগে এবং পরে দেশের বিভিন্ন প্রান্তের দাঙ্গা মারপিটের ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন যে রামনবমীর এপাশে ওপাশে দাঙ্গা লাগানোটা আসলে কেন, আসলে কি জন্য। পশ্চিমবঙ্গে হাওড়ায় 30শে মার্চ 2023 তারিখে একটা রামনবমীর শোভাযাত্রা কাজীপাড়া এলাকায় দাঙ্গা হয়েছিল। সেখানে অসংখ্য দোকানপাট এবং অটোরিকশা ভাঙচুর করা হয়েছে, পুলিশের কয়েকটা গাড়ি সমেত বেশ কয়েকটা যানবাহন পুড়িয়ে দেওয়া হয়েছে। সেদিনের খবরের কাগজ উল্টে দেখুন, পুলিশের দিকে পাথর ছোড়ার ঘটনাও উল্লেখ আছে। ঘটনার পরে পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। সংঘর্ষে 10 জন পুলিশ অফিসার সমেত 12 জন আহত হয়েছিলেন। এরপরের ঘটনা গুজরাটের ভদোদরা শহরে 30শে মার্চ 2023 তারিখে দুটো আলাদা আলাদা ঘটনা ঘটেছে। রামনবমীর শোভাযাত্রাকে লক্ষ্য করে পাথর ছোড়ার ঘটনা এবং তারপরে উত্তেজনা দেখা যায়। প্রথম ঘটনাটা ঘটছে ফতেপুরা এলাকায় পঞ্জরিগার মহল্লার কাছে, যেখানে কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছিল। হতাহতের খবর অবশ্য সেখানে ছিল না। এই শোভাযাত্রাটা বিশ্ব হিন্দু পরিষদ বিএইচপি আয়োজন করেছিল। পাথর ছোড়ার দ্বিতীয় ঘটনাটা সন্ধে হয়েছিল কুম্ভারওয়াড়া, যেখানে স্থানীয় বাসিন্দাদের আয়োজিত একটা শোভাযাত্রায় ওপরে নাকি হামলা করা হয় এবং যার ফলে মহিলা সহ কিছু অংশগ্রহণকারী আহত হন এবং তারপরে দাঙ্গা লাগে। যারা ওখানকার প্রশাসনে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সেই কর্তৃপক্ষ জানিয়েছিলেন পাথর ছোড়ার ঘটনায় জড়িতদের শনাক্ত এবং গ্রেপ্তারের জন্য সিসিটিভির ফুটেজ ব্যবহার করা হবে, কিন্তু সেই সিসিটিভির ফুটেজ ব্যবহার করাও হয়নি, কাউকে গ্রেপ্তারও করা হয়নি, কিন্তু দাঙ্গা হয়ে গেছে। পশ্চিমবঙ্গের ডালখোলা শহরে 30শে মার্চ 2023 তারিখে রামনবমীর শোভাযাত্রার সময় দুটো সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছিল, যদিও ইসলামপুর পুলিশ সুপার বিশপ সরকার এই ঘটনায় আহত হয়েছিলেন। হ্যাঁ, পুলিশ সুপার আহত হয়েছিলেন। দুঃখজনকভাবে সংঘর্ষের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে এক যুবকও মারা যান এবং 5 থেকে 6 জন পুলিশকর্মী, আরও কয়েকজন আহত হন। এখন এই হৃদরোগে মারা যায় ব্যাপারটা কি? ওই ঘটনা না ঘটলে হয়তো মারা যেতেন না, অর্থাৎ তিনি ঘটনার শিকার। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ, যা এখন ছত্রপতি সম্ভাজিনগর নামে পরিচিত, সেখানে 29-30শে মার্চ 2023-এ কিরাতপুরা এলাকায় একটা রাম মন্দিরের কাছে সংঘর্ষের ঘটনা ঘটেছিল। এই ঘটনায় আবার সেই পাথর, পেট্রোল ভর্তি বোমা, পেট্রোল বোমা ছোড়ার খবর পাওয়া যায়। পুলিশের গাড়ি সমেত অন্তত 13টা যানবাহন পোড়ানো হয়েছিল। জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ছুড়ে, প্লাস্টিক বুলেট ছুড়ে, এমনকি সরাসরি গুলিও ব্যবহার করা হয়েছিল। হত্যার প্রচেষ্টা, দাঙ্গা সমেত বেশ কয়েকটা অভিযোগে অনেক লোকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। 12 জন, যার মধ্যে 10 জন পুলিশ কর্মী আহত হয়েছিল এবং একটা প্রতিবেদনে বুলেট বিদ্ধ হয়ে একজনের মৃত্যুর কথাও উল্লেখ করা হয়েছে, যদিও তার কথা আমরা বিশেষ কিছু আর পরে জানতে পারিনি।
পাথর ছোড়ার বাইরে এই সংঘর্ষে পেট্রোল বোমা ব্যবহার করা হয়েছিল, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ব্যাপার। 31শে মার্চ 2023 তারিখে বিহারের নালান্দায় দুটো দলের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হচ্ছে যে বিশ্ব হিন্দু পরিষদ আয়োজিত একটা শোভাযাত্রা চলাকালীন বাড়িঘর এবং কাছের এক মসজিদে পাথর ছোড়ার অভিযোগের পর থেকে এই সংঘর্ষ শুরু হয় এবং বিশৃঙ্খলার সময় দুষ্কৃতকারীরা দুধার থেকে পাথর ছোড়ে, 6টা গাড়িতে আগুন ধরানো হয়। একটা বিশেষভাবে মর্মান্তিক দিক হলো এই ঘটনাটার, মাদ্রাসা আজিজিয়ার 110 বছরের পুরনো গ্রন্থাগার ধ্বংস হয়ে যায়, পুড়ে ছাই হয়ে যায়, যেখানে 4,500টার বেশি পুরনো বই ছিল, প্রাচীন বই ছিল, সেগুলো সমস্ত ছাই হয়ে যায়। একটা গ্রন্থাগার, বিশেষ করে এত বড় ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ একটা গ্রন্থাগারকে লক্ষ্যবস্তু করে তোলা হলো, তাকে পুড়িয়ে দেওয়া হলো। এটা একটা দাঙ্গা, একটা শারীরিক ক্ষতি, কাউকে মারা, কটা গাড়ি পোড়ানোর চেয়ে অনেক বেশি, অনেক বেশি গভীর তার প্রভাব সাংস্কৃতিক এবং বুদ্ধিবৃত্তিক মানুষের কাছে। এটা একটা বিরাট ক্ষতি ছিল। 31শে মার্চ 2023 তারিখে হরিয়ানার সোনিপতে একটা শোভাযাত্রায় অংশগ্রহণকারী কিছু মানুষজন একটা মসজিদের ওপরে তাদের পতাকা উত্তোলন করে দেয় এবং সাম্প্রদায়িক স্লোগান দেয়। পরবর্তীতে এলাকায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছিল এবং 5 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের সবাই মুসলমান। চলুন 2024 সালে সেবারেও রামনবমী উদযাপনের সময় অনেকগুলো দাঙ্গার খবর পাওয়া গেছে, যার মধ্যে অন্যতম হলো 17ই এপ্রিল আমাদের এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বেলডাঙ্গা রেজিনগর এলাকায় দাঙ্গার ঘটনা। হ্যাঁ, রিপোর্ট করা হয়েছে সেরকমই দাঙ্গা হয়েছিল। বেলডাঙ্গা শহরের একটা মসজিদের পাশ দিয়ে রামনবমীর শোভাযাত্রা যাচ্ছিল এবং সেই সময় নাকি ইট ছোড়া হয়, পাথর ছোড়া হয় এবং তারপরে হিংসা ছড়িয়ে পড়ে, দোকানপাটের ক্ষতি, আহত হবার ঘটনা, দুজন শিশু সমেত বেশ কিছু পুলিশ কর্মী, 18 জন আহত হয়েছিলেন। রেজিনগরে একটা রামনবমীর শোভাযাত্রায় হামলা করা হয়েছিল আর একটা ঘটনায়, এবং সেখানেও শোভাযাত্রাটিকে পাথর এবং বোমা দিয়ে একটা থামানোর চেষ্টা করা হয়েছে। বলা হয়েছে ছাদ থেকেও নাকি পাথর ছোড়া হয়েছিল। পুলিশ এবং কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী CRPF ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল। অন্তত 20 জন আহত হয়েছিলেন, যার মধ্যে একজন মহিলা গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। মুর্শিদাবাদে বারবার এই সহিংসতার ঘটনা, এই দাঙ্গার ঘটনাগুলো দেখতে পাচ্ছি। তীব্র রাজনৈতিক দোষারোপ এবং জাতীয় স্তরে তদন্তের দাবি এই বিশেষ অঞ্চলে একটা বড় সমস্যা হয়ে উঠেছে এবং এই জায়গাতেই হচ্ছে বারবার করে। কেন হচ্ছে আমরা খুব পরিষ্কার করে জানি, আমরা পরে সেই ব্যাপারে আসছি। ঝাড়খণ্ডের পালামুতে 17ই এপ্রিল 2024 তারিখে কাজরু গ্রামে হিন্দু মুসলমান বাসিন্দাদের মধ্যে সংঘর্ষের খবর ছিল। এই বিরোধ দুটো দলের মধ্যে সংঘর্ষ হয়, তারপরে 5টা দুচাকার গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পুলিশ এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে 10 জনকে গ্রেপ্তার করেছিল, দুই সম্প্রদায় থেকে 5 জন করে।
বিচারের শেষে আদালতের রায়ে বলা হয়েছিল, শোভাযাত্রার রুট নিয়ে আপত্তি যা প্রতিষ্ঠিত ঐতিহ্যের উপর ভিত্তি করে সাম্প্রদায়িক সংবেদনশীল এলাকায় ধর্মীয় শোভাযাত্রার প্রকৃতি বা রুট অতীতের প্রথা থেকে বিচ্যুত হয়েছে। আর ভারী ভরকম শুদ্ধ ভাষায় বিচারকের মন্তব্যকে আসলে খতিয়ে দেখলে বোঝা যাবে যে বহুদিনের প্রথা ভেঙে হঠাৎই এক মসজিদের সামনে দিয়ে রামনবমীর মিছিল নিয়ে যাওয়াটাই কারণ হিসেবে বলা হয়েছে। পশ্চিমবঙ্গের শিবপুরে 2024 সালে রামনবমীর সময় একটা হিন্দু ধর্মীয় শোভাযাত্রায় আর একটা দাঙ্গার ঘটনা ঘটেছিল। সেদিনও বাড়িঘর দোর ভাঙা হয়, আগুন লাগানো হয়। ঝাড়খণ্ডের বোকারোতে 17ই এপ্রিল 2024 জালাগাঁও অঞ্চলের একটা মসজিদের ধারে রামনবমীর শোভাযাত্রায় এরকম ঘটনা ঘটেছিল। সেখানেও দুই সম্প্রদায়ের মানুষ রাস্তায় নেমে আসেন, কিছু যানবাহন পুড়িয়ে দেওয়ার খবর হয়েছে। ঘটনার পরে বিপুল সংখ্যক পুলিশ সেখানে মোতায়েন করা হয়। 2023 এবং 2024 সালে রামনবমীর সময় রিপোর্টেড ঘটনাগুলো বেশ কয়েকটা উদ্বেগজনক প্রবণতার দিকে আমাদের নজর দেওয়া উচিত, দিতেই হবে। আসলে কি হয়েছিল, এতগুলো ঘটনা কি, আসলে কি? পাথর ছোড়া বিভিন্ন রাজ্যে দাঙ্গার সবচেয়ে বেশি রিপোর্ট। পাথর ছোড়া হচ্ছে, পাথর সহজলভ্য এবং সহজে ব্যবহারযোগ্য হওয়ায় সম্ভবত প্রত্যেকটা সংঘর্ষে সেটাই ছিল শুরুয়াতি ঘটনা। দেখা যায় একটা রামনবমীর শোভাযাত্রা যাচ্ছে, হঠাৎই তাকে রাস্তা বদলিয়ে, তাদের রাস্তা বদলায় তারা, এবং তারা একটা মসজিদের সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। তারপর সেখানে নাকি কিছু পাথর উড়ে এলো, তারপর দাঙ্গা শুরু হয়ে গেল। এতটা সহজ ফর্মুলা মেনে দাঙ্গার পর দাঙ্গা গোটা ভারতবর্ষের বিভিন্ন এলাকায় হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। রুট এবং তার সময় এই সব কটা সংঘাতের গুরুত্বপূর্ণ কারণ। অনেক ঘটনা ঘটেছে যখন শোভাযাত্রা মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা বা মসজিদের পাশ দিয়ে গেছে। কখনো কখনো লাউডস্পিকার বা স্লোগান, সঙ্গীতের বিষয়বস্তু নিয়েও ঝামেলা হয়েছে। কোথাও কোথাও পেট্রোল বোমা ব্যবহার করা হয়েছে। তা নিশ্চয়ই আগে থেকে তৈরি করা ছিল, পেট্রোল বোমা তো আর ঝট করে তৈরি করা যায়। এটা বুঝিয়ে দেয় যে এগুলোর পেছনে একটা পরিকল্পনা আছে। Centre for Study of Society and Secularism, CSSS, তাদের একটা রিপোর্ট আছে। তাদের রিপোর্টের ফলাফল একটা বৃহত্তর প্রেক্ষাপট তুলে ধরছে। বলছে এটা জাস্ট কেবলমাত্র দুটো ছিটফুট দাঙ্গা নয়, একটা রামনবমী, এখানে একটা মিছিল, ওখানে একটা দাঙ্গা, না, এরকম না। 2023 থেকে 2024 বেড়েছে, 2024 থেকে 2025 আরও বাড়ার কথা, তাদের প্রজেকশন সেরকমই। ভারত জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গার উল্লেখযোগ্য বৃদ্ধি হচ্ছে। কোনখানে? আবার তারা বলেছেন যে মধ্য ভারত থেকে একটা বৃত্ত বড় হচ্ছে চারধারে এবং সেখানে দাঙ্গাগুলো আস্তে আস্তে বাড়ছে।
দক্ষিণে এখনো পর্যন্ত তারা ঢুকতে পারেনি, কিন্তু উত্তর ভারতে এই ঘটনা ঘটে যাচ্ছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে ঘটনাগুলো ঘটছে সেটা বাংলা, বিহার, খানিকটা উড়িষ্যা, কিছুটা মহারাষ্ট্র এবং গুজরাট, যেখানে ধর্মীয় শোভাযাত্রা উৎসবগুলোকে প্রধান অনুঘটক, মেইন ক্যাটালিস্ট হিসেবে চিহ্নিত করা হচ্ছে। এই শোভাযাত্রাগুলো বেরোচ্ছে এবং উৎসবগুলোর সময় এই দাঙ্গাগুলো হচ্ছে। রিপোর্টে বলা হচ্ছে যে 2024 সালে বেশিরভাগ দাঙ্গা ছোট আকারের ছিল এবং এতে হতাহতের সংখ্যা কম ছিল। আসলে এগুলো ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছিল, এগুলো দুই সম্প্রদায়ের মধ্যে মেরুকরণ বাড়াতে পেরেছে। ওই রিপোর্টে বলা হচ্ছে যে মেরুকরণ বাড়াতে পেরেছে এবং আমরা জানি কারা এই মেরুকরণ চায়, কারা চায় হিন্দুদের বেশিরভাগ ভোট, কারা বলে এই রাজ্যের 70% হিন্দুদের ভোট তাদের চাই, তাদের মুসলমানদের ভোট চাই না। এই বৃহত্তর প্রবণতা, এখান থেকে পরিষ্কার বোঝা যায় যে রামনবমীর সময়ে যে দাঙ্গা দেখা গেছে তা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভারতে ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে বাড়তে থাকা সাম্প্রদায়িক উত্তেজনার একটা গ্র্যান্ড প্ল্যানের অংশ, একটা বড় প্ল্যান হচ্ছে। এবং এই প্ল্যানগুলোর আগেই আমরা দেখতে পাচ্ছি আরএসএস এর আনাগোনা বাড়ছে, তারা বিভিন্ন জায়গায় পকেটে তাদের প্রোগ্রামগুলো আনছেন, তারপরেই সেখানে একটা করে দাঙ্গা বাঁধছে। এবং এখন একটা নতুন ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে বা কয়েকটা জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত ঘটনার প্রথম রিপোর্টিং করছেন একজন মুসলমান নিজে, এবং তিনি হঠাৎ করে অসম্ভব মুসলমান বিদ্বেষী হয়ে উঠছেন এবং মুসলমানদের বিরুদ্ধে কথা বলছেন। এটা একটা বিশ্বাসযোগ্য ন্যারেটিভ তৈরি করানোর জন্যই তৈরি করা হচ্ছে, করার জন্যই এগুলোকে করা হচ্ছে, সেটাও খুব পরিষ্কার। আমাদের রাজ্যেও রামনবমীকে ঘিরে বড় দাঙ্গা একেবারে নতুন কিছু না। ইনফ্যাক্ট আমাদের রাজ্যে রামনবমীর সময় আগে, মানে এই ঘটনাগুলো নতুন কিছু নয়, মানে আমি বলছি এই ঘটনাগুলো গত কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। আগে আমাদের ছোটবেলায় রামনবমীর সময় অস্ত্রশস্ত্র নিয়ে মিছিলের, এর আগে আমাদের ছিল না। হিন্দি ভাষাভাষী এলাকায় আমরা ছোটবেলা থেকে দেখেছি রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সেজে কিছু মানুষ কীর্তন করতে করতে যাচ্ছেন, তাদের মধ্যে হনুমান ছিল আমাদের বিশেষ যে যাকে বলে, যেটা আমাদের কাছে খুব ইন্টারেস্টিং মনে হতো, কারণ তার গাল ফোলা থাকতো, সে গালটাকে ফুলিয়ে থাকতো এবং কাঁধে একটা গদা থাকতো, গদাটাকে অসম্ভব ঘোরাতো সে। সেটাই আমাদের কাছে একটা মজার ব্যাপার ছিল, যার সঙ্গে আজকের এই অস্ত্রের ঝনঝনানির কোনো মিল নেই। কেন বদলাচ্ছে, কাদের নির্দেশে, কাদের চক্রান্তে বদলাচ্ছে? এক নিশ্চিত উত্তর হলো দেশের শাসক দল এটাই চাইছেন। হ্যাঁ, তাদেরই কল্পিত রাম রাজ্যের সমান অধিকার, ন্যায়, সমৃদ্ধ জীবন দেবার ক্ষমতা নেই, দিতে পারছেন না।
প্রজাবৎসল রামের জায়গাতে এক যোদ্ধা রামকে বসিয়ে মানুষের মনে তারা ভয় ধরাতে চান, আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চান। আর কটা দিন বাকি আছে রামনবমীর, কিছু চেষ্টা ইতিমধ্যেই হয়ে গেছে, আরও কিছু চেষ্টা হবে। তার আগে আমাদের আরও বেশি চোখ কান খোলা রাখতেই হবে। কালো বিভেদের বান যারা ডেকে আনতে চান, সাম্প্রদায়িক কুমির আনাই যাদের লক্ষ্য, তাদেরকে রুখতে হবে। কারণ হিন্দুদের রাম সত্যের, ন্যায়ের, যার স্তুতিতে বলা হয়েছে শ্রীরামচন্দ্র কৃপালু ভজমন হরণ ভব ভয় দারুণম নবকঞ্জ লোচন কঞ্জ মুখ কর কঞ্জ পদ কঞ্জরুণম। হে আমার মন, জগতের ভয় বিনাশকারী করুণাময় শ্রীরামচন্দ্রের মহিমা গাও, এবং যার চোখ মুখ হাত পা সদ্য প্রস্ফুটিত পদ্মের মতো। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।